कौनैन का मुख्तार खुदा तुमको बनाया, कौनैन का मुख्तार खुदा तुमको बनाया, उम्मत की निगाहबान खुदा तुमको बनाया, उम्मत की निगाहबान खुदा तुमको बनाया। আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনে বলেন, ওয়াকাল্লামাল্লাহু মূসা তাকলিমা। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আল্লাহ জমিনে পয়গম্বর মূসা আলাইহিস সালাতু ওয়াস সালামের সঙ্গে কথা বলছেন। পয়গম্বর মূসা আল্লাহর সঙ্গে কথা বলে দিদারের জন্য বেহুশ হয়ে গেছেন। আল্লাহকে ডাক দিয়া বলে, মালিক রব্বি আরিনি, আল্লাহ দিদার দাও, দিদার দাও। আল্লাহ রাব্বুল আলামিন ডাক দিয়া বলে, ও পয়গম্বর মূসা, লান তারানি, না রে মুসা, কখনোই আমাকে দেখতে পারবা না। তবুও যখন পয়গম্বর মূসা বারবার দিদারের জন্য আবেদন করেন, আল্লাহ রাব্বুল আলামিন ডাক দিয়া বলতেছেন, ও পয়গম্বর মূসা, উনজুর ইলাল জাবাল, পাহাড়ের দিকে তাকাও, পাহাড়ের দিকে তাকাও। আমার আল্লাহ সামান্য একটু নূর ঢেলে দিয়েছেন, তাতেই সমস্ত পাহাড় জ্বলে ছারখার হয়ে গেছে। পয়গম্বর মূসা বেহুশ হয়ে গেছেন, আমার মালিককে দেখার সুযোগ হয় নাই। কিন্তু ও মুসলমান শুনো, কত মর্যাদার নবী আমার আল্লাহর পয়গম্বর মক্কার হাতিমের মধ্যে শুয়ে আছেন। হযরতে জিবরাইল পয়গম্বরের কিনারায় হাজির, ডাক দিয়া বলতেছে, ও পয়গম্বর, আল্লাহ আপনাকে দিদার দেওয়ার জন্য অপেক্ষা করতেছেন, চলেন আল্লাহর আরশে আজিমে যাইয়া আল্লাহর সঙ্গে দিদার করবেন। হযরতে জিবরাইল আমার আপনার পয়গম্বর মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নিয়া সর্বপ্রথম মক্কার হাতিম থেকে চলে গেছেন বাইতুল মুকাদ্দাস। আমার আল্লাহ পূর্ব থেকেই সমস্ত নবীগণকে একত্রিত করে রেখেছেন নামাজের জামাতের জন্য। হযরতে জিবরাইল আমার আপনার পয়গম্বরের হাত ধরে বলে, ও পয়গম্বর, আজকে আদম নবীর ইমামতি চলবে না, আজকে ইব্রাহিম পয়গম্বরের ইমামতি চলবে না।
আজকে ইব্রাহিম পয়গম্বরের ইমামতি চলবে না।
আল্লাহ বলে দিয়েছে গো পয়গম্বর, আজকের ইমাম হবেন আপনি।
আল্লাহ বলে দিয়েছে গো পয়গম্বর, আজকের ইমাম হবেন আপনি।
ইমামুল আউয়ালিনুল আখিরিন, বহরে সাদকা রাহমাতাল লিল আলামিন, সাইয়্যিদুল কাউনাইন খাতমুল মুরসালিন, আখিরা বুদ বুদ ফখরুল আউয়ালিন।
ইমামুল আউয়ালিন আখিরিন, বহরে সাদকা রাহমাতাল লিল আলামিন, সাইয়্যিদুল কাউনাইন খাতমুল মুরসালিন, আখিরা বুদ ফখরুল আউয়ালিন।
ও মুসলমান, কত মর্যাদা নবী আমার,
ও মুসলমান, কত মর্যাদা নবী আমার, তামাম পয়গম্বরদের ইমামতি করে আমার আপনার পয়গম্বর চলে গেছেন প্রথম আসমানে, অতঃপর দ্বিতীয় আসমান, তৃতীয়, চতুর্থ, পঞ্চম, ষষ্ঠ, এবার যাইয়া সপ্তম আকাশ, এবার যাইয়া সিদরাতুল মুনতাহা।
তামাম পয়গম্বরদের ইমামতি করে আমার আপনার পয়গম্বর চলে গেছেন প্রথম আসমানে, অতঃপর দ্বিতীয় আসমান, তৃতীয়, চতুর্থ, পঞ্চম, ষষ্ঠ, এবার যাইয়া সপ্তম আকাশ, এবার যাইয়া সিদরাতুল মুনতাহা। এবার হযরতে জিবরাইল আমিন ডাক দিয়া বলতেছে, ও পয়গম্বর,
এবার হযরতে জিবরাইল আমিন ডাক দিয়া বলতেছে, ও পয়গম্বর,
আমাকে আল্লাহ এর বাহিরে যাওয়ার অনুমতি দেয় নাই, সিদরাতুল মুনতাহা পর্যন্তই আমার শেষ সীমানা।
আমাকে আল্লাহ এর বাহিরে যাওয়ার অনুমতি দেয় নাই, সিদরাতুল মুনতাহা পর্যন্তই আমার শেষ সীমানা।
ও পয়গম্বর, আমি যদি আর সামান্য পরিমাণ সামনে চলে যাই তাইলে আমার অস্তিত্ব বিলীন হয়ে যাবে।
ও পয়গম্বর, আমি যদি আর সামান্য পরিমাণ সামনে চলে যাই তাইলে আমার অস্তিত্ব বিলীন হয়ে যাবে।
ও মুক্তাহার গ্রামবাসীর মুসলমান শুনো, জিব্রাইল কত বিশাল আকৃতির জিব্রাইল।
ও মুক্তাহার গ্রামবাসীর মুসলমান শুনো, জিবরাইল বিশাল আকৃতির জিবরাইল।
জিব্রাইল যদি তার আসল অস্তিত্বে আসে তাহলে সাত আসমানের উপরে তার মাথা, সাত জমিনের নিচে চলে যাবে তার পা।
জিবরাইল যদি তার আসল অস্তিত্বে আসে তাহলে সাত আসমানের উপরে তার মাথা, সাত জমিনের নিচে চলে যাবে তার পা।
এত বিশাল আকৃতির জিব্রাইল বলে, ও পয়গম্বর,
এত বিশাল আকৃতির জিবরাইল বলে, ও পয়গম্বর,
আমার সামনে যাওয়ার কোনো সুযোগ নাই, এখান থেকে আপনি একা একা আল্লাহর আরশে আজিমে চলে যান।
আমার সামনে যাওয়ার কোনো সুযোগ নাই, এখান থেকে আপনি একা একা আল্লাহর আরশে আজিমে চলে যান।
ও মুসলমান, সিদরাতুল মুনতাহা থেকে আমার আপনার পয়গম্বর একা একা আল্লাহর আরশে আজিমে চলে গিয়েছেন।
ও মুসলমান, সিদরাতুল মুনতাহা থেকে আমার আপনার পয়গম্বর একা একা আল্লাহর আরশে আজিমে চলে গিয়েছেন।
আসমানों पे सब नबी रह गए, अर्शे आज़म में पहुंचा हमारा नबी,
আসমানों पे সব নবী রহ গয়ে, আরশে আজম মে পৌঁছা हमारा নবী।
अर्शे आज़म में पहुंचा हमारा नबी, सबसे औला वो आला हमारा नबी, दोनों आलम का दुल्हा हमारा নবী।
আরশে আজম মে পৌঁছা हमारा নবী, সবসে আউলা আলা हमारा নবী, दोनों आलम का দুলহা हमारा নবী।
ও মুসলমান, কত মর্যাদার নবী, আরশে আজিমে আল্লাহর সঙ্গে কথা বলা শুরু করেছেন, মালিকের সঙ্গে কথা হয়েছে।
ও মুসলমান, কত মর্যাদা নবী। আরশে আজিমে আল্লাহর সঙ্গে কথা বলা শুরু করেছেন, মালিকের সঙ্গে কথা হয়েছে।
মুফাসসিরিনে কেরাম বলেন কত সময়, কত সময়?
মুফাসসিরিনে কেরাম বলেন কত সময়, কত সময়?
বলে একদিন আর দুই দিন না, আল্লাহ তামাম জমিনকে স্টপ করে দিয়েছেন।
বলে একদিন আর দুই দিন না, আল্লাহ তামাম জমিনকে স্টপ করে দিয়েছেন, জমিন আর সময় চলতে সুযোগ আল্লাহ দেয় নাই, সব কিছু তার জায়গায় দাঁড়িয়ে
জমিন আর সময় চলতে সুযোগ আল্লাহ দেয় নাই, সব কিছু তার জায়গায় দাঁড়িয়ে আছে।
আমার মালিক আমার পয়গম্বরকে দিদার দিয়া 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 প্রায় 27 বছর পর্যন্ত আমার নবীর সঙ্গে আল্লাহ কথা বলেছেন।
আমার মালিক আমার পয়গম্বরকে দিদার দিয়া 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 প্রায় 27 বছর পর্যন্ত আমার নবীর সঙ্গে আল্লাহ কথা বলেছেন।
একটু জোরে বলেন না সুবহানাল্লাহ।
একটু জোরে বলেন না সুবহানাল্লাহ।
27 বছর পর্যন্ত পয়গম্বরের সাথে কথা, আমার আপনার পয়গম্বর আল্লাহর সঙ্গে দিদার শেষ করে আবার পুনরায় জমিনে ফিরে এসেছেন।
27 বছর পর্যন্ত পয়গম্বরের সাথে কথা, আমার আপনার পয়গম্বর আল্লাহর সঙ্গে দিদার শেষ করে আবার পুনরায় জমিনে ফিরে এসেছেন।
ওয়াল্লাইল মে জুলফে মুহাম্মদ কা তারান্নুম, ওয়াল্লাইল মে জুলফে মুহাম্মদ কা তারান্নুম, ওয়াশ-শামসু মে রুখসারে আহমদ কা তারান্নুম, ওয়াল ফজর মে সুবহ रिसालत की बेशारत, वल असर में दौर नबुवत की बेशारत, हर फूल में रूए मदीना का तबस्सुम, हर फूल में रूए मदीना का तबस्सुम, शाखल के लचक में कदे आका का तकल्लुम, यासीन से मौला ने कभी उसको पुकारा, हामीम को भी और कभी तासीन इशारा, हामीम को भी और कभी तासीन इशारा, ए रमजाए कुछ आशिक माशूक के माबैन, समझाए जिन्हें खल्क में एक सरवर कौनैन, समझाए जिन्हें खल्क में एक सरवर कौनैन।
ওয়াল্লাইল মে জুলফে মুহাম্মদ কা তারান্নুম, ওয়াল্লাইল মে জুলফে মুহাম্মদ কা তারান্নুম, ওয়াশ-শামসু মে রুখসারে আহমদ কা তারান্নুম, ওয়াল ফজর মে সুবহ रिসালাত কি বেশারত, ওয়াল আসর মে দৌর নবুয়ত কি বেশারত, हर फूल में रूए मदीना का तबस्सुम, हर फूल में रूए मदीना का तबस्सुम, शाखल के लचक में कदे आका का तकल्लुम, यासीन से मौला ने कभी उसको पुकारा, हामीम को भी और कभी तासीन इशारा, हामीम को भी और कभी तासीन इशारा। ए रमजाए आशिक माशूक के माबैन, समझाए जिन्हें खल्क में सरवर कौनैन, समझाए जिन्हें खल्क में सरवर कौनैन।
ও মুসলমান, আমার নবীর চাইতে মর্যাদা আল্লাহ জমিনে কাউকে দেয় নাই।
ও মুসলমান, আমার নবীর চাইতে মর্যাদা আল্লাহ জমিনে কাউকে দেয় নাই।
এত মর্যাদার পয়গম্বর আল্লাহ জমিনে প্রেরণ করে নাই।
এত মর্যাদার পয়গম্বর আল্লাহ জমিনে প্রেরণ করে নাই।
ও মুসলমান, অতএব মর্যাদার দিক দিয়া যদি কাউকে বেশি ভালোবাসতে হয়, তিনি হলেন আপনার আমার পয়গম্বর মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকেই বেশি ভালোবাসতে হবে।
ও মুসলমান, অতএব মর্যাদার দিক দিয়া যদি কাউকে বেশি ভালোবাসতে হয়, তিনি হলেন আপনার আমার পয়গম্বর মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকেই বেশি ভালোবাসতে হবে।
মানুষ মর্যাদার দিক দিয়া যদি কেউ কাউকে অনুসরণ করতে হয়, ভালোবাসতে হয়, তাহলে আমার নবীর চাইতে আগেও আসে নাই, পরেও আসবে না এত মর্যাদার।
মানুষ মর্যাদার দিক দিয়া যদি কেউ কাউকে অনুসরণ করতে হয়, ভালোবাসতে হয়, তাহলে আমার নবীর চাইতে আগেও আসে নাই, পরেও আসবে না এত মর্যাদার।
অতএব জীবন যদি দিতে হয় আমার নবীর জন্যই দিতে হবে।
অতএব জীবন যদি দিতে হয় আমার নবীর জন্যই দিতে হবে।
মর্যাদার দিক দিয়ে যদি কাউকে বেশি ভালোবাসতে হয়, আমার নবীকেই বেশি ভালোবাসতে হবে।
মর্যাদার দিক দিয়ে যদি কাউকে বেশি ভালোবাসতে হয়, আমার নবীকেই বেশি ভালোবাসতে হবে।
মানুষ আরো একটা কারণে একে অপরকে ভালোবাসে, অলৌকিক মর্যাদা দেখলে, অলৌকিক কিছু ক্ষমতা যদি মানুষ দেখে, মানুষ একে অপরকে ভালোবাসে।
মানুষ আরো একটা কারণে একে অপরকে ভালোবাসে, অলৌকিক মর্যাদা দেখলে, অলৌকিক কিছু ক্ষমতা যদি মানুষ দেখে, মানুষ একে অপরকে ভালোবাসে।
কোন পীর সাহেব যদি সামান্য কিছু অলৌকিক ক্ষমতা বলতে পারেন, কিছু কথা যদি, যেমন আপনি গেছেন, যদি ফ্যামিলির কিছু কথা বলতে পারেন, তাহলে শেষ।
কোন পীর সাহেব যদি সামান্য কিছু অলৌকিক ক্ষমতা বলতে পারেন, কিছু কথা যদি, যেমন আপনি গেছেন, যদি ফ্যামিলির কিছু কথা বলতে পারেন তাহলে শেষ।
পীর সাহেবের জন্য জীবন কুরবান, যা কিছু আছে পীরের দরবারে যাবে।
পীর সাহেবের জন্য জীবন কুরবান, যা কিছু আছে পীরের দরবারে যাবে।
বাড়ির সবচেয়ে বড় মুরগাটা পীরের দরবারে, গরু কুরবানি করে পীরের বাড়িতে।
বাড়ির সবচেয়ে বড় মুরগাটা পীরের দরবারে, গরু কুরবানি করে পীরের বাড়িতে।
আয় আফসোস, এই জাতির কত মূর্খতা, নিজের মা বাবার মুখে সারা বছরে একবার গোশত দিতে পারে না, সারা বছর একটা দেশি মুরগ খাওয়াইতে পারে না, কিন্তু ওই বান্দাই পীরের দরবারে যাইয়া মুরগ দেয়।
আয় আফসোস, এই জাতির কত মূর্খতা, নিজের মা বাবার মুখে সারা বছরে একবার গোশত দিতে পারে না, সারা বছর একটা দেশি মুরগ খাওয়াইতে পারে না, কিন্তু ওই বান্দাই পীরের দরবারে যাইয়া মুরগ দেয়।
বলেন ঠিক কিনা?
বলেন ঠিক কিনা?
এদিক দিয়ে আমাদের নারীরা খুব অগ্রগামী, মহিলারা খুব বেশি এই বিষয়ে।
এদিক দিয়ে আমাদের নারীরা খুব অগ্রগামী, মহিলারা খুব বেশি এই বিষয়ে।
যদি শুনতে পারে, কোন ফকিরও যদি কিছু আইসা বলতে পারে, তাইলেই বেহুশ, মান্নত হয়ে যায় অমুকের দরবারে এত টাকা।
যদি শুনতে পারে, কোন ফকিরও যদি কিছু আইসা বলতে পারে, তাইলেই বেহুশ, মান্নত হয়ে যায় অমুকের দরবারে এত টাকা।
বলেন ঠিক কিনা?
বলেন ঠিক কিনা?
তাইলে অলৌকিক ক্ষমতা দেখলে একজন অপরজনের প্রতি তার দুর্বলতা বাড়ে, মহাব্বত করে, ভালোবাসে।
তাইলে অলৌকিক ক্ষমতা দেখলে একজন অপরজনের প্রতি তার দুর্বলতা বাড়ে, মহাব্বত করে, ভালোবাসে।
বলেন তো, আমার নবীকে আল্লাহ অলৌকিক ক্ষমতা দিছিলেন কিনা?
বলেন তো, আমার নবীকে আল্লাহ অলৌকিক ক্ষমতা দিছিলেন কিনা?
আমার নবীকে আল্লাহ অলৌকিক ক্ষমতা দিছেন কিনা?
আমার নবীকে আল্লাহ অলৌকিক ক্ষমতা দিছেন কিনা?
দিছেন। কেমন দিছেন?
দিছেন।
বলে তামাম পয়গাম্বরকে যা দিছেন, আমার নবীকে যা দিছেন, সমস্ত পয়গাম্বরদের অলৌকিক একদিকে, আমার নবীর সবগুলা এক পাল্লায়, তাহলে তামাম পয়গাম্বরের অলৌকিক ক্ষমতা আমার নবীর কিনারায়ও আসবে না।
কেমন দিছেন? বলে তামাম পয়গাম্বরকে যা দিছেন, আমার নবীকে যা দিছেন, সমস্ত পয়গাম্বরদের অলৌকিক একদিকে, আমার নবীর সবগুলা এক পাল্লায়, তাহলে তামাম পয়গাম্বরের অলৌকিক ক্ষমতা আমার নবীর কিনারায়ও আসবে না।
বলেন সুবহানাল্লাহ।
বলেন সুবহানাল্লাহ।
কত অলৌকিক ক্ষমতা দিছেন, দুই একটা উদাহরণ দেই।
কত অলৌকিক ক্ষমতা দিছেন, দুই একটা উদাহরণ দেই।
আমার আপনার পয়গাম্বরের কিনারায় এক ইহুদি নবীর দরবারে হাজির হয়ে গেছে।
আমার আপনার পয়গাম্বরের কিনারায় এক ইহুদি নবীর দরবারে হাজির হয়ে গেছে।
ডাক দিয়া বলতেছে, ও আব্দুল্লাহর সন্তান মুহাম্মদ, তুমি নবুয়তের দাবি করতেছ, শুনো শুনো, ওই যে দূরে গাছ দেখা যায়, গাছ, ওই গাছ যদি তোমার কিনারায় তোমার ডাকের সাথে চলে আসে, তাইলে আমি ইহুদি কালেমা পড়ে মুসলমান হয়ে যাব।
ডাক দিয়া বলতেছে, ও আব্দুল্লাহর সন্তান মুহাম্মদ, তুমি নবুয়তের দাবি করতেছ, শুনো শুনো, ওই যে দূরে গাছ দেখা যায়, গাছ, ওই গাছ যদি তোমার কিনারায় তোমার ডাকের সাথে চলে আসে, তাইলে আমি ইহুদি কালেমা পড়ে মুসলমান হয়ে যাব।
ও মুসলমান, কিতাবের মধ্যে লিখে আল্লাহর পয়গাম্বর সাথে সাথে ওই গাছকে ডাক দেওয়া শুরু করেছেন, গাছ আয় আয় আমার কিনারায় আয়।
ও মুসলমান, কিতাবের মধ্যে লিখে আল্লাহর পয়গম্বর সাথে সাথে ওই গাছকে ডাক দেওয়া শুরু করেছেন, গাছ আয় আয় আমার কিনারায় আয়।
কিতাবের মধ্যে লিখছে আল্লাহর পয়গাম্বর গাছকে ডাক দিতে দেরি হয়, মুহূর্তের মধ্যে গাছ তার জলগুলো সহ বাসমান হইয়া আমার পয়গাম্বরের কিনারায় আসতে দেরি করে নাই।
কিতাবের মধ্যে লিখছে আল্লাহর পয়গম্বর গাছকে ডাক দিতে দেরি হয়, মুহূর্তের মধ্যে গাছ তার জলগুলো সহ ভাসমান হইয়া আমার পয়গম্বরের কিনারায় আসতে দেরি করে নাই।
কত অলৌকিক ক্ষমতা, কত অলৌকিক মর্যাদা আল্লাহ দান করেছেন আমার আপনার পয়গাম্বরের কিনারায়।
কত ক্ষমতা, কত অলৌকিক মর্যাদা আল্লাহ দান করেছেন আমার আপনার পয়গম্বরের কিনারায়।
আবু জাহাল ডাক দিয়া বলতেছে, ও আব্দুল্লাহর সন্তান মুহাম্মদ, তুমি নবুয়তের দাবি করতেছ, আমাদের ধর্মের বিরুদ্ধেও কথা চলতেছে।
আবু জাহাল ডাক দিয়া বলতেছে, ও আব্দুল্লাহর সন্তান মুহাম্মদ, তুমি নবুয়তের দাবি করতেছ, আমাদের ধর্মের বিরুদ্ধেও কথা চলতেছে।
ও ভাতিজা মুহাম্মদ, তুমি তো যদি সত্যিকারের পয়গাম্বর হও, সত্যিকারের যদি নবী হও, তাইলে ওই যে আসমানে চন্দ্র দেখা যাইতেছে, ওই যে আকাশের চাঁদ দেখা যাইতেছে, ওই চাঁদটাকে যদি দ্বিখণ্ডিত করে দিতে পারো, তাইলে আমি তোমার চাচা আবু জাহাল কালেমা পড়ে মুসলমান হয়ে যাব।
ও ভাতিজা মুহাম্মদ, তুমি তো যদি সত্যিকারের পয়গম্বর হও, সত্যিকারের যদি নবী হও, তাইলে ওই যে আসমানে চন্দ্র দেখা যাইতেছে, ওই যে আকাশের চাঁদ দেখা যাইতেছে, ওই চাঁদটাকে যদি দ্বিখণ্ডিত করে দিতে পারো, তাইলে আমি তোমার চাচা আবু জাহাল কালেমা পড়ে মুসলমান হয়ে যাব।
ও মুসলমান, যেই মাত্র আবু জাহাল এই কথাগুলা বলছে, আমার আপনার পয়গম্বর হাতের শাহাদাত আঙ্গুলি উপরের দিকে উঠাইয়া আকাশের চাঁদকে ইশারা করেছে দ্বিখণ্ডিত হবার জন্যে।
ও মুসলমান, যেই মাত্র আবু জাহাল এই কথাগুলো বলছে, আমার আপনার পয়গম্বর হাতের শাহাদাত আঙ্গুলি উপরের দিকে উঠাইয়া আকাশের চাঁদকে ইশারা করেছে দ্বিখণ্ডিত হবার জন্য।
তাইলে ও মুসলমান, আমার পয়গম্বরের শাহাদাত আঙ্গুলের ইশারা দিতে দেরি হয়, কিন্তু আকাশের বিশাল চাঁদ দ্বিখণ্ডিত হতে দেরি করে নাই।
তাইলে ও মুসলমান, আমার পয়গম্বরের শাহাদাত আঙ্গুলের ইশারা দিতে দেরি হয়, কিন্তু আকাশের বিশাল চাঁদ দ্বিখণ্ডিত হতে দেরি করে নাই।
বলেন সুবহানাল্লাহ।
বলেন সুবহানাল্লাহ।
তাইলে অলৌকিক ক্ষমতা আমার নবীর চাইতে বেশি আল্লাহ রাব্বুল আলামিন কাউকে দেয় নাই।
ক্ষমতা আমার নবীর চাইতে বেশি আল্লাহ রাব্বুল আলামিন কাউকে দেয় নাই।
অলৌকিক ক্ষমতার কারণে যদি একজন অপরজনকে ভালোবাসতে হয়, তাহলে সর্বপ্রথম যাকে ভালোবাসতে হবে তিনি হলেন আপনার আমার পয়গম্বর মুহাম্মদ সাল্লাল্লাহু, জুড়ে বলেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকেই বেশি ভালোবাসতে হবে।
অলৌকিক ক্ষমতার কারণে যদি একজন অপরজনকে ভালোবাসতে হয়, তাহলে সর্বপ্রথম যাকে ভালোবাসতে হবে তিনি হলেন আপনার আমার পয়গম্বর মুহাম্মদ সাল্লাল্লাহু, জোরে বলেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকেই বেশি ভালোবাসতে হবে।
মানুষ একে অপরকে আরো একটা কারণে ভালোবাসে, সেইটা হলো যদি আপনি আমাকে মহব্বত করেন, মানে আপনি যদি আমাকে দেন তাইলে আমি আপনাকে দিব, এইটা হইল নিয়ম।
মানুষ একে অপরকে আরো একটা কারণে ভালোবাসে, সেইটা হলো যদি আপনি আমাকে মহব্বত করেন, মানে আপনি যদি আমাকে দেন তাইলে আমি আপনাকে দিব, এইটা হইল নিয়ম।
তাহলে একজন অপরজনকে ভালোবাসে, যদি উনি ভালোবাসে তাহলে তিনিও ভালোবাসে, এইটাই তো।
তাহলে একজন অপরজনকে ভালোবাসে, যদি উনি ভালোবাসে তাহলে তিনিও ভালোবাসে, এটাই তো।
তাইলে আমাদেরকে সবচেয়ে বেশি কে ভালোবাসেছেন বলেন তো?
তাইলে আমাদেরকে সবচেয়ে বেশি কে ভালোবাসেছেন বলেন তো?
আমাদের নবী।
আমাদের নবী।
হায়, মৃত্যুর সময়ও হাসান হুসাইনকে নবী খোঁজ করে নাই, হযরত ফাতেমাকে খোঁজ করে নাই।
হায়, মৃত্যুর সময়ও হাসান হুসাইনকে নবী খোঁজ করে নাই, হযরত ফাতেমাকে খোঁজ করে নাই।
মৃত্যুর সময়ও, কষ্টর সময়ও বলছে উম্মতের কি হবে, বলেন সুবহানাল্লাহ।
মৃত্যুর সময়ও, কষ্টর সময়ও বলছে উম্মতের কি হবে।
ওই পয়গম্বর কেমন ভালোবাসছে, পয়গম্বর কতটুকু ভালোবাসছে।
ওই পয়গম্বর কেমন ভালোবাসছে পয়গম্বর কতটুকু ভালোবাসছে।
যখন আল্লাহ তাআলা দ্বীনের দায়িত্ব দিছে, নবী দ্বীনের দায়িত্ব পালন করেন, দ্বীনের দায়িত্ব পালন করেন।
যখন আল্লাহ তাআলা দ্বীনের দায়িত্ব দিছে, নবী দ্বীনের দায়িত্ব পালন করেন, দ্বীনের দায়িত্ব পালন করেন।
নবী দ্বীন প্রচারে বাইর হয়েছেন।
নবী দ্বীন প্রচারে বাইর হয়েছেন।
হায়, কত অত্যাচারটাই না করলো বেঈমানের দল, কোনো অপরাধ ছিল না, কোনো অপরাধ ছিল না।
হায়, কত অত্যাচারটাই না করলো বেঈমানের দল, কোনো অপরাধ ছিল না, কোনো অপরাধ ছিল না।
40 বছর পর্যন্ত এই বেঈমানেরাই আল আমিন বলে স্বীকৃতি দিছে।
40 বছর পর্যন্ত এই বেঈমানেরাই আল আমিন বলে স্বীকৃতি দিছে।
সামান্য স্বার্থে আঘাত আসা মাত্রই নবীকে পাগল বলে গালি দিছে।
সামান্য স্বার্থে আঘাত আসা মাত্রই নবীকে পাগল বলে গালি দিছে।
কত ভালোবাসছেন উম্মতকে। আমার আপনার পয়গম্বর যখন এই দিন বোঝানোর জন্য, জাহান্নামী উম্মত গুলাকে জান্নাতি বানানোর জন্য পয়গম্বর যখন তায়েফের জমিনে চলে গেছে, তায়েফের বেঈমানেরা আমার আপনার পয়গম্বরকে পাগল বলে বলে গালি দেয়। আমার আপনার পয়গম্বরের উপর পাথর নিক্ষেপ করা শুরু করেছে। ও মুসলমান, এই কথাটা শোনার সাথে সাথে কলিজা ফেটে যায়। কারণ হলো, যেই পয়গম্বরের শরীরে আল্লাহ মশা মাছি বসা হারাম করেছে, ওই পয়গম্বরের শরীরে তায়েফের বেঈমানেরা পাথর নিক্ষেপ করেছে। ও মুসলমান, আমার আপনার পয়গম্বরের শরীরে পাথর নিক্ষেপ করেছে, রক্তগুলা জোরে জোরে জমিনে পড়া শুরু হয়েছে। আল্লাহ তাআলা সহ্য করে নাই, আল্লাহ জিবরাইল আমিনকে পয়গম্বরের কিনারায় প্রেরণ করেছে। হযরতে জিবরাইল পয়গম্বরের কিনারায় হাজির হয়ে গেছে। ডাক দিয়া বলতেছে, ও পয়গম্বর, আল্লাহ তাআলা বলে দিয়েছে যদি একটু অনুমতি দেন তাইলে তায়েফবাসীকে এই জমিন থেকে বিদায় করে দেই, তায়েফবাসীকে জমিন সহ উল্টাইয়া দেই, দুনিয়ার মানচিত্র থেকে তায়েফবাসীকে একটু দূর করে দেই। আল্লাহর পয়গম্বর ডাক দিয়া বলে, ও মুসলমান, কত দয়ার পয়গম্বর। আল্লাহর পয়গম্বর বলে, জিবরাইল, আমার আল্লাহ তো বলছে ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। আমার আল্লাহ তো বলছে, ও পয়গম্বর, আমি আপনাকে রহমত হিসেবে প্রেরণ করেছি। জিবরাইল রে, আমি তো ধ্বংস করার জন্য আসি নাই, আমাকে আল্লাহ রহমত হিসেবে প্রেরণ করেছে। অতএব যাও যাও, আমার মাওলার দরবারে যাইয়া বলো, আমার উম্মত আমাকে চিনে নাই, আল্লাহ যেন আমার উম্মতকে মাফ করে দেয়। কাউনাইন কা মুখতার খুদা তুমকো বানায়া, কাউনাইন কা মুখতার খুদা তুমকো বানায়া, উম্মত কি নিগাহবান খুদা তুমকো বানায়া, উম্মত কি নিগাহবান খুদা তুমকো বানায়া। ও মুসলমান, উম্মতের কত দরদি, কত দরদি, রক্ত ঝরতেছে তবুও উম্মতের ধ্বংস চায় নাই। শুধু তাই না, আমার আপনার পয়গম্বর উহুদের ময়দানে চলে গেছে শুধুমাত্র দিন প্রচারের জন্য।
আমার আপনার পয়গম্বর উহুদের ময়দানে চলে গেছে শুধুমাত্র দিন প্রচারের জন্য।
বেঈমানের দল আমার আপনার পয়গম্বরের উপর আক্রমণ করেছে, পয়গম্বরের দান দান মুবারক শহীদ করেছে, পয়গম্বরের উপর দিয়া রক্ত প্রবাহিত শুরু করেছে।
বেঈমানের দল আমার আপনার পয়গম্বরের উপর আক্রমণ করেছে, পয়গম্বরের দান মুবারক শহীদ করেছে, পয়গম্বরের উপর দিয়া রক্ত প্রবাহিত শুরু করেছে।
ও মুসলমান, জিবরাইল আমিন বলে, পয়গম্বর একটু যদি অনুমতি দেন, এই সমস্ত বেঈমানকে দুনিয়া থেকে বিদায় করে দেই।
ও মুসলমান, জিবরাইল আমিন বলে, পয়গম্বর একটু যদি অনুমতি দেন, এই সমস্ত বেঈমানকে দুনিয়া থেকে বিদায় করে দেই।
হযরতে জিবরাইল আমিনের কথা শুনে আমার আপনার পয়গম্বর
হযরতে জিবরাইল আমিনের কথা শুনে আমার আপনার পয়গম্বর সাথে সাথে দোয়া শুরু করেছে, আল্লাহুম্মা গফিরলি কওমি ফাইন্নাহুম লা ইয়ালামুন।
সাথে সাথে দোয়া শুরু করেছে, আল্লাহুম্মা গফিরলি কওমি ফাইন্নাহুম লা ইয়ালামুন। আমার আপনার পয়গম্বর রক্ত শরীর থেকে মুছে, চেহারা থেকে হাত দিয়া রক্তগুলা মুছে, আর আল্লাহকে ডাকে, মালিক রে,
আমার আপনার পয়গম্বর রক্ত শরীর থেকে মুছে, চেহারা থেকে হাত দিয়া রক্তগুলা মুছে, আর আল্লাহকে ডাকে, মালিক রে,
এই উম্মত আমাকে চিনে নাই, এজন্যই আমার উপর আক্রমণ করেছে।
এই উম্মত আমাকে চিনে নাই, এজন্যই আমার উপর আক্রমণ করেছে।
আল্লাহ দয়া করে তুমি বেজার হইবা না, তুমি আমার উম্মত গুলাকে ধ্বংস করবা না, দয়া করে আমার উম্মতের ভুলগুলা মাফ করে দাও।
আল্লাহ দয়া করে তুমি বেজার হইবা না, তুমি আমার উম্মত গুলাকে ধ্বংস করবা না, দয়া করে আমার উম্মতের ভুলগুলা মাফ করে দাও।